হাইটে হাইটে কোথায় যাইতেছেন?
তো আমরা হয়েছে না, আমরা অভাবে ধরো কাম করে হাগল হয়েছি, গৃহস্থী কাম করে। আমার ভাই আমার 1 লাখ গৃহস্থী কাম, আমার 1 লাখ গৃহস্থী কাম।
এ এত এত গাট্টি গুট্টি কেন? হ্যাঁ
আমার গাড়ি করতে শীতেতে আমার কোনো খেতা টেরা নাই, এই খাওয়া আবার এই গাছটি
হ্যাঁ, আপনাকে আমি গাড়িতে তুলে দেই, অটোতে তুলে দেই, আমি চলে যান শহরে। হ্যাঁ, আপনি দাঁড়ান দেখি একটা অটো আসছে নাকি। আপনি এই হাইটে হাইটে কোথায় যাবেন এত এত রাস্তা? হ্যাঁ, যাই অভ্যাস আছে?
আমার কয়েকটা টেয়া দিয়ে কয়েকটা টেয়া দিয়ে আমার।
হ্যাঁ, কয়টা টাকা দিলেই হবে? কত টাকা দিতাম? কত টাকা দিতাম?
হ্যাঁ, 500।
কত? আপনার বাড়ি কোথায়?
তোমার সিলেট, সিলেট, সিলেট জেলা।
সিলেট।
আমরা যাইতারি না খাম থেকে আবার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। বাপে বাপে খাম থেকে আবার আমি তো আর কইতারি না, খাম রয়েছে বুঝি না।
আচ্ছা, হুম
ঠান্ডার মাঝে অনেক ঠান্ডা অসুখ হয়েছে, মানে এটা আরো আরো হানির মাঝে আমার ধাত হয়েছে, আমার ধাত আমার খাওয়া নিয়েছে।
হুম হুম, হ্যাঁ।
এটা অনেক না, আমি সংসার করতেছি না।
আপনার ছেলে মেয়ে সংসার কি আছে?
আমার হাঁসটা বোন বিয়ে দিছি, তো বিয়ে দিয়ে এবার বিয়ে বিচার হয়েছে।
সংসার? হ্যাঁ, এখন আপনি চলেন কিভাবে তাহলে?
এই মাইকে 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 খাই। আরে হাত আমি শরীরে সুস্থ থাকে আর শরীর ভয় লাগতেছে, অত তাণ্ডব করিয়া আমি রাতের রাত কাম করছি, দিনে কাম করছি।
আপনি ইচ্ছে করলে তো কাম কাজ করতে পারতেন। হ্যাঁ, এখন কাজ করতে পারেন না।
চলে এই তোরা তুরে করতে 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 এই বাড়ির কৃষিকাজ করতে লাগে, গাছ গাছালি লাগানি, একটা ফুল তরকারি
হুম, আপনি আমার সাথে চলেন, আমার বাড়িতে কাজ করবেন আপনি?
বাড়ি কোন জায়গায়
বাড়ি এই এলাকায় আছে, যাবেন?
দেখ দেখ গাছ গাছালি লাগাই, গাছ গাছালি লাগাই
হ্যাঁ, কি কাজ করতে পারেন আপনি? গাছ গাছালি লাগাইবেন? গাছ গাছালি গৃহস্থী কাজ করতে পারেন?
আমার কথার মানে যে আগে আর কথা তো না, যেমন ছাড়ি
যেমন পারেন না।
শরীরে অনেক ঠান্ডা লাগছে, শরীরে ঠান্ডা।
ও, মানে আপনি মানে কামচোরা, যেটা বলে কামচোরা, কাম করতে পারেন না? না, কাম চুরি করে চলেন, কাম করতে পারেন না।
হ্যাঁ না, অনেক শরীরে কোলায় না তো, এখন নিজের
এখন শরীরে কোলায় না, ঠিক আছে। আপনি যে ঘুরেন তো দেখি গাঁটিটা দেখি আপনার। এই দেখেন একটা গাঁটি, হ্যাঁ, এই যে গাঁটিটা নিয়ে চলতেছেন, ওইটা তো আপনার একটা বোঝা।
ওরাকে হাঁটতে পারে। আপনার রাষ্ট্র বুঝতে না, রাষ্ট্র আমার ভাইরা মানুষ, আমার সবাই তো আমার ভাইয়ের ছাড়া তারা বাইরে থাকতে পারে না।
হ্যাঁ
আমার জায়গাটা কথা এই জায়গাটা বুঝুন, এই দুইটা থানার জায়গা হারিয়ে আছে।
হ্যাঁ,
আর আমরা বড় বড় থানা, মসজিদ থানা এনো সমাজের এনো ছিল, এটা বড় আন্দোলন করে। আর আমরা সাথে আমরা কইতেছি আমি খামচুরা, এটা ভালো শোনা যায় না কথাটা। হ্যাঁ, আমার বাপের কামলা, আমার বাপ মারা গেছে, বাপের মতো খাইতে উঠতে মাঝে কোনো শান্তি করতাম না, দেশটা হেন বুঝুন। আর আমরা তো লন্ডন যদি এই যে সিলেট যাচ্ছে, লন্ডনে মাঝে যদি আমার আওতার ভিতরে থাকতো, কেরা খালি হ্যাঁ যেটা বাসে খাও।
হুম, এই
তারা বাসে কারণ খাইয়া তাজা ই হইলাম, বড় লোক হইলাম।
হ্যাঁ।
আর যেটা হ্যাঁ মানুষের বিলাতি হ্যাঁ হয়েছে এতে দেয় গদলা বান্ধালাম। শোন, আর আমরা এনে অত আন্দোলন অত বিরুদ্ধে বুঝতে
আচ্ছা, আমি আপনারা দেখতেছি, আপনাকে খরচ দিতেছি, আপনি চলে যান একটা গাড়ি দিয়ে।
গাড়িতে আমার টেয়া দেওয়া লাগবে।
আচ্ছা, টাকাই দিতেছি আপনাকে। এই বেন।
আমি গাড়ি যাইতাম টেয়া।